নমস্কার, আমি TUFAN KANAK। আজকে আরেকটা নতুন টপিক নিয়ে আসলাম। আজকের টপিকের নাম হচ্ছে বাংলার রাজনীতির কাহিনী শুনতে আর রাজি নয় পাবলিক, বা ভারতের রাজনীতির কাহিনী শুনতে আর রাজি নয় পাবলিক। আপনাদের কাহিনী, আপনাদের মিটিং, আপনাদের গুরুত্বপূর্ণ মিটিং, মুখ্যমন্ত্রীর মিটিং, প্রধানমন্ত্রীর মিটিং, বিরোধী দলনেতার মিটিং, সর্বদলীয় মিটিং, সমস্ত মিটিং দেখে নিলাম। ভারতবর্ষের পাবলিক আর আপনাদের কাহিনী শুনতে চায় না। কেন্দ্রের বিজেপি সরকারকে বলছি, কাহিনী শোনার জন্য আমরা ভারতে জন্ম নেইনি বা কোনো ইতিহাস দেখানোর জন্য ভারতে জন্ম নেই। ভারতে যত ইতিহাস আছে আমাদের পার্সোনাল বা নিজস্ব, সেগুলো আজ অবধি আমরা পড়ে শেষ করতে পারিনি। আপনাদের নতুন করে কোনো ইতিহাস আর করতে হবে না। পাবলিক চাচ্ছে জম্মু কাশ্মীরে এতগুলো লোক মারা গেল, তার উপযুক্ত বিচার, তার উপযুক্ত বিচার, তাদেরকে যারা মারিছে তাদেরকে মারো। যে দেশের সন্ত্রাস, সে পাকিস্তান হোক, আফগানিস্তান হোক, চীন হোক, আমার দেখার দরকার নেই। যে দেশের সন্ত্রাস, সেই দেশের সন্ত্রাসকে বা সেই দেশকে পৃথিবীর ম্যাপ থেকে আউট করে দিন। যদি পারুন তা বলুন, না পারলে ছাড়ুন। প্রতি বছরের মতো বা প্রতিবারের মতো অভিনয় এগুলো দেখতে পাবলিক চাচ্ছে না। পাবলিক চাচ্ছে এতগুলো দিন চলে গেল, আপনারা ভারতের কেন্দ্র সরকার, বিজেপি, অমিত শাহ, মোদিজি কেউ কিছু করতে পারলেন না। আর কবে করবেন? এইরকম করতে করতে যখন এক দুই মাস হয়ে যাবে, পাবলিক ভুলে যাবে, তখন ওরা ভুলে গেল। তাই আঠাইশটা যে প্রাণ চলে গেল তরতাজা, এদের প্রাণের কি কোনো দাম নেই? এরা কি ভারতীয় নাগরিক ছিল না? ভারতের ট্যাক্সের টাকায় বিভিন্ন দেশে গিয়ে বিভিন্ন বড় বড় মন্ত্রী, নেতা, মিনিস্টার, হোম মিনিস্টার সবার সঙ্গে সুন্দর সুন্দর মিটিং করে কত কিছু ব্রোম, যুদ্ধ বিমান, কত কিছু খরিদ করে নিয়ে যাচ্ছে। ওগুলো কি খেলনা? ওগুলো কি খেলা খেলার জন্য আমরা নিয়ে যাচ্ছি? খেলা দেখার জন্য পাবলিকের ট্যাক্সের টাকা দিয়ে কিনা হয়েছে। সময় মতো জিনিস যদি কাজে না লাগে, সে জিনিস যে ধিক্কার, সে জিনিসের কোনো দরকার নেই। আমাদের দেশে এসে, আমাদের বাড়িতে এসে আমাদের মানুষকে মেরে চলে গেল, আর এখন অবধি আমরা মোয়া হাতে মোয়া নিয়ে বসে আছি। বলার সময় বড় বড় অনেক নেতা বড় বড় ভাষণ মারছে, দেখে নেবো, হ্যান করবো ত্যান করবো, যুদ্ধ রেডি, শুরু হবে, চলবে। কবে হবে? কবে হবে? এরা যখন স্বর্গে তো চলে গেছে, এদের কাম ক্রিয়া শ্রাদ্ধ সব হয়ে যাবে, তারপর হবে।
কবে হবে? পাবলিক এভাবে আর অভিনয় দেখতে, কারো কথা শুনতে, ডায়লগ শুনতে রাজি নেই। কথা ডায়লগ অনেক শুনছি, অনেক ইতিহাস, ভারতের যা ইতিহাস সেই ইতিহাস পড়তে পড়তে আজ অবধি শেষ করতে পারেনি ভারতের পাবলিক বা ভারতের জনগণ। ভারতের জনগণের টাকায় যে সমস্ত যুদ্ধ বিমান অস্ত্র তৈরি করা হয়েছে, সে অস্ত্র খেলনার অস্ত্র না। যে দেশের সন্ত্রাস আমাদের এইরকম মানুষকে মেরে চলে গেছে, তাদেরকে উপযুক্ত জবাব দাও যদি পারো। আর যদি না পারো, ছাগলের মতো মেবা করার কি দরকার? কেন এরকম করছে? এরকম না করে যেটা উপযুক্ত বিচার করা দরকার সেটা করে দেখায় দাও। পাবলিক সেটাই চাচ্ছে। হয়তো কেউ বলবে, অনেক নেতা আছে, ওই যুদ্ধটা কি এত সহজ, কলা মোলা করা যাবে না। ওরা যেমন করে চলে গেল, ভারত আমাদের বিশ্বগুরু, সবাই আমাদের বড় বলে, কিন্তু আমাদের যখন আক্রমণ হয় তখন আমরা কিছুই করতে পারি না। এই কেমন বিশ্বগুরু? এরকম বিশ্বগুরু দেখার জন্য আমরা আমাদের ট্যাক্সের টাকায় আমাদের দেশের মুখ্যমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীকে বাইরে পাঠাই না আন্ডা ছড়ানোর জন্য। আমাদের ট্যাক্সের টাকায় পাঠাই যাতে আমাদের দেশ অনেক ডেভেলপমেন্ট হয়, অনেক উন্নত হয়, অনেক কিছু আমরা যেন বাইরের দেশ থেকে চুক্তিপত্র করে নিয়ে আসতে পারি, যাতে কোনোদিন কেউ আক্রমণ করে আমরা যেন শক্তি সবাই যেন আমাদের সাথে থেকে, এর জন্য পাঠাতে হয়। তো সেই সময় এসেছে, উপযুক্ত সময় এসেছে, উপযুক্ত যে জিনিস পাবলিকের ট্যাক্সের টাকায় খরিদ করা হয়েছে সেই জিনিস ইউজ করার সময় এসেছে। সময় চলে গেলে তো হবে বস্তাইতে, সময় যদি চলে যায় তারপরে ওগুলো আমরা কি করবো? ঘান্টো বানিয়ে খাবো? ঘান্টো পাওয়ার জন্য, ঘান্টো বানানোর জন্য পাবলিকের ট্যাক্সের টাকায় ওগুলো কেনা হয়নি, ওগুলো কিনা হয়েছে কেউ যদি আমাদের উপর আক্রমণ করে তারপরে আমরা পাল্টা আক্রমণ করবো। যদি আক্রমণ করে ক্ষমতা না থাকে তো এইভাবে পাবলিককে বারবার শুরু হবে শুরু হবে চালু হবে চালু হবে, কাল হবে, রাত্রি হবে, পরশু হবে, কাশ্মীরে এতগুলো বাড়ি ভাঙিয়ে দেওয়া হলো, ঠিক আছে, কাশ্মীরের বাড়ি দেওয়া হলো আমাদের দেশের যারা জঙ্গিকে যারা তার মানে বাড়িতে রেখেছে বা যারা জঙ্গিকে আশ্রয় দিয়েছে তাদের বাড়ি ভাঙা হলো, কিন্তু মেন জঙ্গির বাড়ি কোথায় ভাঙা হলো? যারা গুলি করছে তাদের বাড়ি কোথায় ভাঙা হলো? বা তাদের দেশকে কোথায় আক্রমণ করা হলো? বারবার এভাবে এভাবে এসে আক্রমণ করে চলে যাবে, আর আমরা বাচ্চা ছেলের মতো হা করে তাকিয়ে দেখবো। যদি বাস্তবে আমরা ভারত বিশ্বগুরু হয়ে থাকি, তা বাংলার পাবলিক আর কাহিনী শুনতে চাচ্ছে না, বা এই ইন্ডিয়ার পাবলিক কোনো কাহিনী শুনতে চাচ্ছে না। আপনারা ডাইরেক্ট অ্যাটেম্প টু মার্ডার করতে পারেন তা করুন, না পারলে সমস্ত নিউজ চ্যানেলকে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে বলে দিন এগুলো সব ধাপা চাপা দিয়ে একদম পুরো লুপ্ত করে দাও। বারবার ছাগলের মধ্যে একটা জিনিস টিভি চ্যানেল খুললে ভালো লাগে? শুরু হবে, কাল হবে, আজ হবে, পরশু হবে, রেডি প্রস্তুত ঘেরাও, মিটিং চলছে একদম, জম্মু কাশ্মীরে চলে গেছে ডিআইজি ডিজি, কি এগুলো ছাগলামত হচ্ছে?
এত টাকা দিয়ে অস্ত্র শস্ত্র কেনার পরে সে অস্ত্র যদি কাজেই না আসে, মেয়ের বিয়ের জন্য উদাহরণ দিচ্ছি, মেয়ের বিয়ের জন্য আমি মারুতি কিনলাম, মেয়ের বিয়েতে যদি দিতে না পারি দেখি তো কি করবো? ওটা ভাজা করে খাবো না নিজে চালাবো? মেয়ের বিয়ের সময়ে উপযুক্ত সময়, সময় থাকতে সব কিছু করে হয়, সময় চলে গেলে পস্তাইতে হয়। এরকম করে ভুলে ভুলে এটাও কি সময় চলে যাবে নাকি? ভারতের পাবলিক এরকম শুনতে রাজি নেই। যদি পারো তা ডাইরেক্ট অ্যাটেম্প টু মার্ডার চালু করে দাও, কোনো অসুবিধা নেই, দেখে নেবো। তাতে লাগে আমাদের যাওয়ার আগে যাবো। আর পৃথিবীতে জন্ম নিয়েছি, একদিন তো মরতে হবে, আজ না কাল। কিন্তু কেউ সে এভাবে ভারতের পাবলিককে মেরে চলে যাবে, আমরা হা করে দেখবো? এত বড় বিশ্বগুরু ভারত, কি জন্য? ভারতের পাবলিক আর ইতিহাস বা অভিনয় দেখতে রাজি নয়, যা দেখতে বাস্তব দেখতে চায়, যেটা নয় সেটাকে বলা হয় অভিনয়। বাস্তব কি আছে মোদিজি সেটাই দেখান। ধন্যবাদ, ভালো থাকবেন। যদি বেঁচে থাকি নেক্সট টাইম আবার দেখা হবে। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।